রাস্তা বন্ধ করে কর্মসূচি কতদিন সহ্য করতে হবে? ধর্মতলায় একুশ জুলাইয়ের সভা নিয়ে প্রশ্ন হাইকোর্টের। আর কি বলল আদালত? শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, এই সভা নিয়ে আমি কিছু শর্ত দেব। তৃণমূলের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আগামী বছর থেকে শহীদ মিনার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা অন্য কোথাও সভা করা যায় কিনা সেটা আপনাদের ভাবতে হবে। রাস্তা বন্ধ করে কর্মসূচি কতদিন সহ্য করতে হবে? তৃণমূলের একুশ জুলাইয়ের সভা নিয়ে এই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। ধর্মতলায় কেন একটি দলকেই রাজনৈতিক কর্মসূচি করার অনুমতি দেওয়া হয়, এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কয়েকজন। বৃহস্পতিবার সেই মামলার শুনানি হয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। শুনানিতে বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ, এই সভা নিয়ে আমি কিছু শর্ত দেব, শেষ সময় কর্মসূচির জায়গা বদলাব না। তৃণমূলের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আগামী বছর থেকে শহীদ মিনার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা অন্য কোথাও সভা করা যায় কিনা সেটা আপনাদের ভাবতে হবে। সওয়াল জবাব পর্বে তৃণমূলের আইনজীবীর তরফে বলা হয়, ওই জায়গাকে নিয়ে একটা আবেগ জড়িয়ে রয়েছে। বিচারপতি ঘোষ বলেন, সব রাজনৈতিক দলের বিভিন্ন জায়গা নিয়ে আবেগ থাকতে পারে। আমার যতদূর মনে পড়ছে, কোনো এক বছর একুশ জুলাইয়ের কর্মসূচি ব্রিগেডে হয়েছিল। এভাবে রাস্তা বন্ধ করে কর্মসূচি হবে, এটা কতদিন সহ্য করতে হবে? বিচারপতির মন্তব্য, আমি বিভিন্ন মামলায় বলেছি রাস্তার এক তৃতীয়াংশ ছেড়ে রেখে কর্মসূচি করতে হবে। সকাল এগারোটার পর কর্মসূচি করতে বলুন, ওই সময় সবাই অফিস যান, ওই সময়টা ছেড়ে দিন। তৃণমূলের আইনজীবী জানান, মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজ্যের তরফে আদালতে বলা হয়, এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। আদালতে তার সওয়াল, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এলেও ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়। তারপরেই বিচারপতি ঘোষের মন্তব্য, ওই দিন কলকাতায় কোনো ট্রাফিক সংক্রান্ত সমস্যা হবে না, এটা কি কলকাতার পুলিশ কমিশনার মুচলেকা দিয়ে জানাবেন? আপনাদের কাউকে তো একটা দায়িত্ব নিতে হবে।